সিমের বিচি দিয়ে বিভিন্ন ধরনের রান্না আমরা কম বেশি সবার বাড়িতেই করে থাকি। আজ তৈরি করছি সম্পূর্ণ ব্যতিক্রমী স্বাদের একটি recipe, সিমের বিচির কাটলেট। আর এই রেসিপিটি ইফতারেও তৈরি করতে পারেন, আবার বিকেলের নাস্তা হিসেবে চায়ের সাথেও পরিবেশন করা যায়। খুবই সুস্বাদু একটি recipe. আর সিমের বিচি তো ভীষণ উপকারী, হজমের জন্য ভালো। আর বাচ্চারা সিমের বিচি খেতে ভীষণ পছন্দ করে। এই রেসিপিটি তৈরির জন্য কাঁচা সিমের বিচি হলে বেশি ভালো হয়। গাছের সিমের বিচির খোসা থেকে বিচিগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এই বিচিগুলো প্রায় একদিনের মতো ভিজিয়ে রেখেছিলাম। আগের দিন ভিজিয়ে রেখে পরের দিন খোসাটা ছাড়িয়ে নিলে খুব সহজেই বিচিগুলো বেরোয় আসে। সবগুলো বিচি এরকম খোসা ছাড়িয়ে নেওয়ার পর ভালো করে ধুয়ে শিলে বেটে নিয়েছি। বাটা সিমের বিচি দিয়ে এই ধরনের কাটলেট খুবই মজাদার হয়, ভীষণ মচমচে হয়। বেসন, ময়দা অথবা চালের গুঁড়া না দিলে শুধু সিমের বিচি দিয়েই এই রেসিপিটি খুবই দুর্দান্ত লাগে। এবার একে একে এতে পরিমাণ মতো লবণ, হলুদ এবং সামান্য করে চিনি দিয়েছি। আর এখানে রয়েছে টমেটো বাটা, শুকনো মরিচ বাটা আর পেঁয়াজ কুচি। ইচ্ছে করলে পেঁয়াজ কুচিও দেয়া যায়, আবার বেটেও দেয়া যায়। সেই সাথে রয়েছে ধনিয়া পাতা। এবার সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। সিমের বিচি ভাজি খেতেও যেমন দারুণ লাগে, চচ্চড়িতেও ভালো লাগে। আবার এরকম মাঝে মধ্যে কাটলেট বা চপ তৈরি করে দিলে কেউ খেয়ে বুঝতেও পারবে না এটা সিমের বিচি দিয়ে করা। ভীষণ মজাদার একটি recipe, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে। চামিচ দিয়ে মাখানোটা এতটা ভালো হয় না, তাই হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর যত ভালো করে মাখানো হবে ততই কাটলেটটা খেতে ততই মজাদার হবে। কড়াইতে অল্প করে তেল নিয়েছি, যেহেতু ঘরোয়া রান্নায় তৈরি করা, ইচ্ছে করলে ডুবো তেলেও ভাজা যায়। কম তেলে এভাবে হালকা আঁচে ভাজলে ভাজাটাও দারুণ হবে, আবার তেলের খরচটাও কম পড়বে। এভাবে একটু পুরো করে দিয়েছি যাতে দেখতেও ভালো লাগে। ইচ্ছে করলে আরও বড় করেও তৈরি করা যায়, তবে তেল একটু বেশি করে দিতে হবে। সবগুলো একসাথে দিয়ে দিচ্ছি আর এরকম হালকা আঁচে ভেজে নেব, তাহলে মচমচেও হবে, আবার কম তেলেও তৈরি হয়ে যাবে। যেহেতু আগে পরে দিতে হয়, তাই শুরুতে যে কাটলেটগুলো কড়াইতে দিয়েছি সেগুলো রান্নার ফাঁকে বা কড়াইতে দেওয়ার ফাঁকে এরকম উল্টে দিতে হবে। আর এভাবে আস্তে আস্তে চুলার আঁচটা কম রেখে ভাজলে ভাজাটা খুবই সুন্দর হবে, কালারটাও দারুণ হবে, বেশি পুড়বেও না, কালো হবে না, আবার মচমচেও হবে।
সবগুলো কাটলেটই একই সাথে ভাজা হচ্ছে। যে পাশটা ভাজা হয়ে গেছে সেই পাশটা উল্টে দিচ্ছি, আর যেগুলো কাঁচা থেকে গেছে সেগুলো একটু দেরি করে উল্টে দিতে হবে।
না খায় না খায় থাকবে, বেরোম নিয়ে বাইর করবো। একখানের দাম 7-8 টাকা 10 টাকা হুইল।
প্রয়োজনে কড়াইটা একটু ঘুরিয়ে তেলটা চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, তাহলে সবগুলো কাটলেটই সুন্দর ভাজা হবে।
কঠিন।
আর চুলার আঁচটা এরকম মিডিয়ামের চেয়ে একটু কম রেখে ভাজলে ভাজাটা খুবই দারুণ হবে, কালারটাও দেখতে ভালো লাগবে আর মচমচেও হবে।
অর্ঘ।
কম তেলে ভাজা বড়া বা কাটলেট তৈরির জন্য যত হালকা আঁচে তৈরি করা যায় ততই ভাজাটা দারুণ হয়। আর এরকম দুই পাশ মচমচে করে ভাজা হয়ে আসলে যেগুলো ভাজা হয়ে গেছে সেগুলাই শুধু তুলে নিয়েছি, আর বাকিগুলো একটু দেরিতে তুলে নেব। চুলার আঁচ আর বাড়িয়ে দেইনি, এরকম হালকা আঁচেই উল্টে পাল্টে দিয়ে একটি একটি করে তুলে নিতে হবে। আর এই রান্নায় একটু সময় লাগে, তবে খেতে কিন্তু দারুণ স্বাদ। কাঁচা সিমের বিচি দিয়ে এভাবে কাটলেট তৈরি করে নিন। ইচ্ছে করলে নানা ধরনের সবজিও এর সাথে যোগ করে দিতে পারেন, ভীষণ ভালো লাগে, খুবই সুস্বাদু একটি নাস্তা। আর বাচ্চাদের জন্য সিমের বিচি ভীষণ উপকারী, হজমের জন্য খুবই ভালো। কেমন লাগলো সিমের বিচির কাটলেট জানাতে ভুলবেন না। সিমের বিচির ব্যতিক্রমী স্বাদের এই নাস্তাটি ইফতারেও পরিবেশন করতে পারেন, আবার চায়ের সাথে নাস্তা হিসেবেও বিকেলে খেতে দারুণ লাগবে। সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।